হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা। আগামী 22শে জানুয়ারি সোমবার বিকেল 3 ঘটিকায় সংহতি যাত্রা ও 24শে জানুয়ারি বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুপুর 11টায় বসিরহাট প্রান্তিক মাঠে বিশাল জনসভা। এই উপলক্ষে আজ দুলদুলি কমিউনিটি হলে অনুষ্ঠিত হল হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, ব্লক সভাপতি সৈদুল্লাহ গাজী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। শুনুন বিস্তারিত।
সংহতি দিবস বলতে আমরা সবাই উভয় ধর্ম, কে হিন্দু কে মুসলিম কোনো জিজ্ঞাসা প্রশ্ন নেই, আমরা উভয় ধর্ম মিলেমিশে আমরা একে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সারা ভারতবর্ষে না সারা বাংলায় আমরা চলতে চাই। এবং ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যেভাবে ভারতবর্ষে নোংরা রাজনীতি খেলছে, একটা ধর্মকে ওপর এ করে নিয়ে, কিন্তু সেটা টোটাল একটা নোংরামো। আমরা ভারতবর্ষ, আপনারা জানেন ভারতবর্ষে গণতান্ত্রিক রাষ্ট্র, গণতন্ত্রের অধিকার, এখানে ভারতবর্ষের সম্প্রীতির দেশ, সেই সম্প্রীতির দেশকে যারা অসাম্প্রদায়িকতার মানসিকতা নিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিকার করার জন্য আগামী দিন যে আমাদের সংহতি দিবস আমরা পালন করবো। আমাদের দলে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে, আমাদের জেলা সাংগঠনিক রাজ্য স্তরের নির্দেশে আমরা আমাদের বিধানসভা, আমাদের ব্লক সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী দিনে যারা মসজিদে ইমাম খতিব এবং আগামী দিনে আমাদের যারা রামকৃষ্ণ মিশনের যারা আমাদের মহারাজ আছে তাদেরকে নিয়ে আমরা সম্প্রীতি দিবস সম্প্রীতি আমরা পালন করব।
যেহেতু 22 তারিখে সংহতি দিবস, আমি বিশেষ করে অঞ্চল সভাপতি গোপালদা এবং পরিতোষদা এবং অলোকদা এবং গোপালদা দুজন আছে, সেই সঙ্গে প্রধানরা আছে। প্রধান ম্যাডাম এসছে কিনা দেখিনি আমি এখনো, আমি প্রধান পরিতোষদা আছে। যেভাবে আমাদের সংহতি দিবসে ইমাম সাহেব মুয়াজ্জিনদের সঙ্গে আমি কথা বলে নেব, আর রামকৃষ্ণ মিশনের যারা আছে ওনাদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, আমাদের থাকবে। হিঙ্গলগঞ্জ থেকে আমি বলবো অলোকদাকে লোকগুলো আমাদের আনার ব্যবস্থা করতে হবে। আমি অঞ্চল সভাপতি মানে পরিতোষদা এবং গোপালদাকে বলবো যে দুজনে এই দায়িত্ব নেবে। আমাদের মিছিলটাকে ভালো করে করতে হবে। দুটো দ্বীপই, একটা একটা বাঁকা থেকে আমাদের নেতৃত্বে একটা মিছিল যাবে, আমরা সবাই মিলে। আমি শুধু বলবো, দেখুন আজকে মিটিংটা বলার মতন নেই, তবু বলবো যেহেতু আপনাদের 12ই মার্চ কিন্তু আমাদের রমজান মাস আসছে, ইলেকশন কিন্তু তারা কিন্তু 22 তারিখের পর যে কোনো দিন ইলেকশন ঘোষণা করে দেবে। আমাদের দুয়ারের সরকারের যেটা ছিল, আমাদের কিন্তু পাড়ার সমাধান এবং জনসংযোগ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি একটা পেয়েছি কালকে, আমরা দলগতভাবে আমরা দিচ্ছি। আমাদের এইগুলো যারা যারা এখনো আমাদের সরকার আর পায়নি সেই প্রকল্পের ভিতরে সেই মানুষগুলো আওতায় নিয়ে আসুন। আপনারা শুধু সরকার, দুয়ারের সরকার, পাড়ার সমাধান, জনসংযোগ যাত্রা করছে।